প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে বাংলাদেশের এই মাটিতে আল্লাহর নেয়ামত এই রামবুটান সর্বোপরি ভালো প্রোডাকশন হয়। দেখেন আমাদের রামবুটানের কত স্টক, হ্যাঁ, একবারে বড় বড় চারা, ছোট বড় মাঝারি তিন শ্রেণী চারা। এই যে রামবুটানের চারাগুলো দেখছেন, এই চারাগুলো এবছর আল্লাহর মধ্যে প্রোডাকশন হয়ে যাবে বলে আশা করতেছি আমি। তিন বছর হয়ে গেছে আমার এই চারার বয়স। হ্যাঁ, এই এই যে কলবের চারা, হ্যাঁ, এটা সবগুলোই দেখেন একই সিস্টেমের বস্তা, হ্যাঁ, সবগুলোই চারা। এগুলোর মধ্যে আল্লাহর রহমতে আশা করি এই বছর থেকে মুকুল আসা শুরু করবে। প্রিয় দেশবাসী, যদি এই ধরনের রামবুটানের চারা আপনারা লাগান, ছোট বড় মাঝারি, যদি আমার সঙ্গে আপনারা একটু দেখতে চান তাহলে আমি আমার সঙ্গে থাকেন। দেখেন এই যে আমাদের রামবুটানের কালেকশনগুলো দেখেন কত পরিমাণে রামবুটানের চারা। হ্যাঁ, সম্মানিত দেশবাসী দেখেন বড় থেকে ছোট দিকে আসেন এইভাবে, এই যে রামবুটান। হ্যাঁ, ওই যে আমাদের এই যে সম্মানিত দেশবাসী, এটা হলো আমাদের ডুরিয়ান, মালয়েশিয়ান কাঁঠাল যেটা, এই ডুরিয়ানের চারাও আপনারা নিতে পারেন, আমাদের কাছে পর্যাপ্ত ডুরিয়ানের চারা আছে, নিতে পারবেন। হ্যাঁ, এই যে আমাদের বারো মাসি পিন কাঁঠালে যে এই যে কাঁঠালও ধরা শুরু হয়ে গেছে মাশাআল্লাহ। এই যে কাঁঠালের মুচি আসা শুরু হয়েছে। হুম, কাঁঠাল তো কদিন আগে ছিল, দেন আবার কাঁঠাল আসতেছে। হ্যাঁ, সময় তো দেশবাসী, ওই যে দেখেন আমাদের এই যে একটা চারা, এটার নাম হলো এবিউ, সারা বছর হয়। ওই যে আমার বড় গাছ আছে মাদার গাছ, এখনো দেখেন ফল আসতেছে। হুম, ওই মাদার গাছের থেকেও আপনারা চারা বানাইছি নিতে পারবেন। এই যে এবিউর চারা, এই যে এগুলো সব আমাদের রামবুটানের চারা। হ্যাঁ, এই যে আমাদের একটু আপনারা ঘুরে দেখেন। হ্যাঁ, সময় তো দেশবাসী, এই যে আমাদের রামবুটানের আমি কত বড় চারা করেছি দেখেন। আমি যে মেলায় প্রদর্শনী করি, এই জন্য দেখেন আমাদের রামবুটানের এই ড্রামে কত মজবুত বড় চারা। বাংলাদেশের মধ্যে আল্লাহর রহমতে আমার চেয়ে বড় চারা, আমার চেয়ে ভালো জাতের চারা অন্য আরেকজন দেখাইতে পারবে কিনা সেটা আমি সন্দেহ জানি, সন্দেহ আছে। তো আল্লাহর রহমতে দেখেন আমার এরকম মজবুত চারা আমি মেলার জন্য রেডি করতেছি আলহামদুলিল্লাহ। এটা আমাদের পর্যাপ্ত পরিমাণে রামবুটানের চারা আমাদের আছে। এই যে বড় সব চারাগুলো এই বড় বড় চারা ড্রামে লাগানো আছে, এই যে বড় বড় চারা, হুম, এবং এদের ছোট চারা কলবের রামবুটানের ছোট চারা আসেন। এই দেখেন, হুম, এই যে থাই থাই ভিয়েতনামের যে থাই বড় জাতের আখ দেখেন কত মোটা, বাঁশের করুলের মতন বাড়িতেছে। হ্যাঁ, এরকম আখের চারা সব বিভিন্ন অসংখ্য, মানে চারশোর উপরে আইটেম নিয়ে আমার বাগান। সময় তো দেশবাসী, আপনারা যে কোনো চারা আল্লাহর রহমতে চান আমার এখান থেকে কালেকশন করতে পারবেন। আমার এখানে ডুরিয়ান কোন, পার্সিমন কোন, এবুকাটু কোন। এই যে আরেকটা সময় তো দেশবাসী, এই যে আমি এই বছর একটা লঙ্গান কালেকশন করছি, এটা হলো বিএন সেভেন। এই বিএন সেভেন লঙ্গান এত পরিমাণে লঙ্গান হয় এবং ব্যাপক পরিমাণের হয়। এদের কলবের ছাড়া এদের আমরা বিদেশ থেকে কালেকশন করেছি, এদের সিল সাপোর মারা আছে। হ্যাঁ, ওই এদের বিএন সেভেন। হ্যাঁ, তো এই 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 যে রামবুটানের এরপরে এই লঙ্গানের এই চারাগুলো ইনশাল্লাহ আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন। যদি আপনাদের লাগে তাহলে আমার এই ছোটো ভাইয়ের নাম্বারে, এদের রামবুটানের বড় দেখলেন, মাজারও দেখলেন, ছোট দেখলেন, সব সাইজের চারা আল্লাহর মতো আমার এখানে আছে, আপনারা নেবেন। এদের ম্যাঙ্গোস্টিনের কত বড় চারা আছে সম্মানিত দেশবাসী, এটা নেবেন। এরপরে এই যে আমাদের এভোকাডো দেখেন কত সুন্দর চারা, কলবের চারা, এই এভোকাডোর চারা ইনশাল্লাহ নেবেন। হ্যাঁ হ্যাঁ, এরপরে আমাদের হোয়াইট সফেদা কত আনকমন। তো সময় তো দেশবাসী, এই বছর একটা সফেদা আমার ধরছিল এরকম বড় একদম কদবেলের মতো, ফলটা খেয়েছি, অত্যন্তই সুস্বাদু এবং দুধের স্মেল, এর ফলটার ভিতরে দুধের স্মেল, রসালো মিষ্টি। এই যে এখন এই যে আমি মাথা কাইটে দিছি, নতুন শাখা এসে গেছে, এখন আমি কিছুদিনের মধ্যে গ্রাফটিং করে, এই চারাটার অনেক দাম এই যে সাদা দামে, কিন্তু দেখা গেছে আমি এই যে এই মাদার টালা দিলে আমি কালেকশন করছি। এখন আমি এই যে ডোকাগুলো একটু বাড়তি হলে আমি কলপ কাটা শুরু করবো, কলপ গ্রাফটিং করে আপনাদেরকে কম দামের মধ্যে কিভাবে দিতে পারি এইটি হলো আমাদের চিন্তা। তো সময় তো দেশবাসী, এরকম অসংখ্য চারা নিয়ে আমার এই নার্সারি, আপনারা আসবেন। এদের সময় তো দেশবাসী, এই যে এবারে এই যে একটা নতুন জাত বিদেশ থেকে কালেকশন করছি, এটার নাম হলো লিলি পিলি। এই লিলি পিলি ব্যাপক দরে, অসংখ্য ফল ধরে। এই লিলি পিলি ছাড়াও আপনারা নেবেন। এরপরে এই যে সময় তো দেশবাসী, এই যে আমাদের এই যে নতুন কলপ মাত্র বানছি, এটা হলো রুবি লঙ্গান, এগুলো নিতে পারবেন। এই যে আমাদের এই যে পিং পং লঙ্গান, এগুলো কলপ বানছি, এগুলো ইনশাল্লাহ নেবেন। সময় তো দেশবাসী, এরকম হ্যাঁ হোয়াইট লঙ্গান, হ্যাঁ আমরা থাই লঙ্গান, সব সব জাতের বিদেশি ফলের চারা সমাহার। আমার এই ছোটো ভাইয়ের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আল্লাহর রহমতে আমরা আপনাদেরকে সুনামের সঙ্গে ভালো চারা দিয়ে আমরা খেজমত করব। প্রিয় দেশবাসী, এই আশা করে আপনি সংক্ষেপে আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।